আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার নয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সাতই জমাদি উসানি চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সম্মানিত দর্শক, Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। লিটন ভাই ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, যে জিএল ছোট সাইজ এগুলো কত করে পাচ্ছেন আজকে?
ছোট সাইজে দিলে দাম কম আছে, দুশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। এপাশে যে চ্যাং আছে এগুলো কত করে পাচ্ছেন?
ট্যাংগুলো দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। সাতক্ষীরার তেলাপিয়া
সাতক্ষীরা তেলাপি একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা কেজি। এর পাশে বড় জিএল আর পাবদা একসাথে এগুলো
বড় জিএল আর পাবদা তিনশো কুড়ি টাকা কেজি।
তিনশো কুড়ি টাকা কেজি। ইলিশ কত করে পাচ্ছেন?
ইলিশ আজকে ছয়শো বিশ টাকা জায়গায় ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। কটায় কেজি ভাই?
ওগুলো আপনার চারটে পাঁচটায় কেজি,
চারটা পাঁচটা কেজি ইলিশ ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
ভাই ভালো আছেন?
এই তো ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এপাশে যে খলসে, তারপরে পাকাল, পুটি একসাথে এগুলো সব কত করে পাচ্ছেন?
একশো বিশ টাকা কেজি ভাই।
একশো বিশ টাকা কেজি। কোন জায়গার মাছ ভাই এগুলো?
দিল্লির মাছ ভাই।
বিলির মাছ একশো বিশ টাকা কেজি। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো আছে কাকা।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ কত পাচ্ছে আজকে?
কাকা ইলিশ ছয়শো পঞ্চাশ টাকা কেজি,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কটায় কেজি কাকা?
চারটে কেজি।
চারটায় কেজি ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আরে বড় সাইজের রুই এগুলো দুইশো চল্লিশ টাকা কেজি।
বড় সাইজের ওই দুইশো চল্লিশ টাকা কেজি,
ওজন আছে কত কাকা রুইর?
দেড় কেজি।
দেড় কেজি সাইজ দুইশো চল্লিশ টাকা কেজি। আর এই পাঙাশ?
পাঙাশ দেড়শো টাকা কেজি।
পাঙাশ দেড়শো টাকা কেজি। পাঙাশ ওজন আছে কত?
পাঙাশ দুই আড়াই কেজি, তিন কেজি।
দুই আড়াই কেজি, তিন কেজি। এপাশে একটা সিলভার আছে অনেক বড় সাইজের, এগুলো কত করে পাচ্ছ?
এই যে কাকা,
বড় সাইজের সিলভার এগুলো কত পাচ্ছ?
এ হবে দুইশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কত?
তিন কেজি।
তিন কেজি ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
অনেক বড় সাইজের। কোন জায়গার মাছ কাকা এগুলো?
এটা বাউলের মাছ আছে।
বাওরের মাছ। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো।
কাকা দেশি চান্দা কত করে পাচ্ছ?
একশো দুইশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। আর ইলিশ ছোট সাইজের এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি,
কয়টায় কেজি কাকা?
ছয়টা কেজি। হ্যাঁ
ছয়টায় কেজি পাঁচশো টাকা কেজি। এপাশে জিএল বড় সাইজ আছে, এগুলো কত পাচ্ছ?
চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। এপাশে খলসে, পুটি, মায়া সব একসাথে এগুলো
একশো বিশ টাকা কেজি।
এগুলো সব গড়ে একশো বিশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
যে আমেরিকান এগুলো কত করে পাচ্ছেন?
আমেরিকান একশো আশি সত্তর হলে রাখা যাবে।
একশো সত্তর টাকা কেজি। সিলভার ছোট সাইজ
সিলভার কেজি কেজি একটু বেশি আছে, একশো চল্লিশ টাকা কেজি।
কেজির একটু বেশি একশো চল্লিশ টাকা। তেলাপিয়া কত করে পাচ্ছেন?
দিলাম একশো আশি আছে, সত্তর হলে বেশ।
একশো সত্তর টাকা কেজি। এপাশে যে মির্গে রুই সব একসাথে এগুলো কত করে পাচ্ছেন ঘরে?
মির্গের ওই দুশো বিশ আছে, দশ হলে বেশ।
দুইশো বিশ টাকা কেজি ঘরে মির্গে রুই একসাথে। ভাই ভালো আছেন?
আচ্ছা ভালো ভাই।
ভাই যে রুই মাছ আছে এপাশে বড় সাইজ এগুলো কত করে পাচ্ছেন?
ওগুলো দুশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কত?
দেড় কেজি সাইজ আছে, এক কেজি তিনশো সাইজ আছে।
দেড় কেজি সাইজ, এক কেজি তিনশো সাইজ, দুইশো ষাট টাকা কেজি। এপাশে যে মিনার কাপ আছে বড় সাইজের, দুইশো চল্লিশ টাকা কেজি।
মিলাটা দুশো চল্লিশ টাকা কেজি।
ওজন আছে কতটুক ভাই?
তিন কেজি।
তিন কেজি ওজন। এপাশে সিলভার আছে, এগুলো কত করে পাচ্ছেন?
সিলভার দেড়শো টাকা কেজি।
সিলভার দেড়শো টাকা কেজি। এপাশে যেগুলো মির্গের পোনা ভাই, মির্গের পোনা দুইশো বিশ টাকা কেজি।
মির্গে আপনার দুশো বিশ টাকা কেজি।
ওজন আছে কতটুকু এগুলোর?
এক কেজি দেড়শো দুইশো।
এক কেজি দেড়শো দুইশো দুইশো বিশ টাকা কেজি। আর মিনার কাপ এগুলো কি একই দাম?
না, মিনাকা দুইশো টাকা।
এগুলো দুইশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
আছে ভাই।
ভাই বাটা কত পাচ্ছেন আজকে?
বাটা একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। তেলাপিয়া?
একশো ষাট।
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। পাঙাশ কত করে পাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। এবারে মিনার কাপ আছে অনেকগুলো, এগুলো কত পাচ্ছেন ভাই? মিনার কাপ এগুলো দুইশো টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ আছি ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই পাঙাশ কত করে পাচ্ছ?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। আর এই রুই মাছ
এবার এগুলো পৌনে দুই কেজি করে ওজন, এগুলো দুশো আশি টাকা।
পৌনে দুই কেজি করে ওজন, দুইশো আশি টাকা কেজি। এ পাশে যে তেলাপিয়া আছে এগুলো কত পাচ্ছেন?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। সিলভার?
সিলভার এটা দেড়শো টাকা, মির্চ ওইটা দুশো বিশ টাকা।
সিলভার দেড়শো টাকা কেজি আর মির্গে দুইশো বিশ টাকা কেজি। কাকা ভালো আছে গো?
বেশি একটা ভালো নাই বাবু, বেচা কিনা কই।
কেন বেচা কিনা কম? এই জিএল আর কই আছে দেশে? এগুলো কত পাচ্ছ?
এটা পাঁচশো টাকা কেজি, ওটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। এই পাশের এটা এটা একটু বড় সাইজ, ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এগুলো কোন জায়গার মাছ কাকা?
এ কুতুবুরি বিলির মাছ।
কুতুবপুর বিলের মাছ। ভালো আছে গো?
ভালো ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই পাঙাশ কত করে পাচ্ছ? একশো ষাট টাকা কেজি। আর এই মিনার কাপ এগুলো দুইশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি।
রুই মাছ কত করে পাচ্ছ আজকে?
রুই আড়াইশো টাকা।
রুই আড়াইশো টাকা কেজি। রুইর ওজন আছে কত?
দেড় কেজি।
দেড় কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। পাবদা কত করে পাচ্ছেন? পাবদা তিনশো টাকা কেজি। এই যে এই পাশে যে মির্গে আছে এগুলো কত করে পাচ্ছেন? দুইশো বিশ টাকা কেজি। আর পাঙাশ এই ছোট সাইজের এটা, ছোট সাইজের এটা দেড়শো টাকা কেজি। ভালো আছে তো?
ভালো বাপ।
এবার সাথে বড় সাইজের পাবদা এগুলো কত করে পাচ্ছ?
ও সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। আর সাগরের মায়া
ও দুইশো টাকা কেজি, পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। এপাশে চন্দনা ইলিশ কত করে পাচ্ছ?
চন্দনা দুইশো।
দুইশো টাকা কেজি। আর এই যে এপাশে ইলশেগুড়ি, ইলশেগুড়ি দুইশো।
ইলশেগুলো দুইশো।
জিএল ছোটটা কত করে পাচ্ছ?
ওটা দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকার। বড় সাইজের এটা, বড় সাইজের এটা জিএল তিনশো টাকা কেজি।